নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori vlog আজকে একটা নতুন করে শুরু করছি। এটা লক্ষ্মী পুজোর দুদিন আগে। আমার বড় ছেলে বড় বৌমা এসেছে, আর নাতি এসেছে, নাতির দুই বন্ধু আর বন্ধুর মা বাবাও এসেছে। তাদের সঙ্গে তোমাদের একটু আলাপ করাবো, আর তাদের গ্রামটা কত ভালো লেগেছে, কত আনন্দ পেয়েছে সেটাও একটু দেখাবো। সেই জন্যেই এই ব্লগটা শুরু করেছি। আর এইটা একটা প্যান্ডেল, নিচে ঝর্ণা থেকে নানা রকম কালার হচ্ছে, আর সেই জন্যে গোটা প্যান্ডেলটাও কালার হয়ে যাচ্ছে। খুব দেখতে ভাল লাগছিল, সেই জন্যে এই ভিডিওটা করে এনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে তোমরাও একটু দেখো, খুব ভালো লেগেছে। যত রকম কালার হচ্ছে তত রকম ওই প্যান্ডেলটাও কালার হচ্ছে। এই যে রাতেরবেলা আমি রান্না বসিয়েছিলাম, তখন এ বলল আহিরের বাবা যে আমি রান্না করছি কাকিমা আপনি উঠুন, বলে আমাকে জোর করে সরিয়ে দিয়ে রান্না করছে। আমাকে পাশে বসিয়ে রেখেছে, বসিয়ে রান্না করছে। এইটা আহিরের মা শতাব্দী, এর নাম শতাব্দী। আর এই যে তিন বন্ধু আর ওর দাদু গল্প শোনাচ্ছে। কারেন্ট নেই, লোডশেডিং হয়ে গেছে, আর প্রচণ্ড গরম, ওরা ঘাম ঘেমে যাচ্ছে বলে ও মা জামা খুলে দিয়েছে। বড় বৌমা অন্ধকারে ফোনের লাইট জ্বেলে কি আনতে গেছে রান্নাঘরে। আর এই যে কারেন্টটা চলে এলো। এই যে ওদের খুব গল্প হচ্ছে তিনজনে মিলে, খুব খুশি। আর এই যে তিনজনে তিন মাথা এক হয়েছে, প্যাটিস খাচ্ছে তিনজনে মিলে, গল্প করছে। আর আমাদের এখানে শেয়াল দেখছে। আর পিজেতে কিছু রসগোল্লা ছিল, আমি বললাম বড় বৌমাকে যে বার করো সবাইকে দাও। আর এটা হলো দাকচিতের মা, লাল জামা পরে, বলে সবাই ওরা রসগোল্লা খাচ্ছে। এই আমার বড় ছেলে বসে আছে, ওদের সঙ্গে গল্প করছে আর রান্না করছে।
আমরা ভীষণ আনন্দ করছি এখানে এসে। কি গো গোহাট গোঘাট, তাই তো?
গোঘাট।
গোঘাট, গোঘাটে এসে আমরা ভীষণ আনন্দ করছি। এই পুচকেগুলোদেরকে নিয়ে সারাক্ষণ জ্বালিয়ে মারছে। এবার খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি হচ্ছে, প্রস্তুতিটা কি হচ্ছে বলো? স্পেশাল আইটেম এখানকার স্পেশাল আইটেম।
ওখানে করেছি ওরা তিনজনে। এখানে আমরা সবাই মিলেই বসেছি, বসে একটু গল্প করছি। রান্না টান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হয়নি, সেই জন্যে একটু বসে গল্প করছি। বাচ্চাগুলো ওই ঘরে খেলছে, সেই জন্যে আমরা একটু সবাই মিলে বসে গল্প করছি। আর ওরা এই যে ছোটো বাছুর দেখবো, ছোটো গা কাউ দেখবো, ছোটো কাউ দেখবো, সেই করে গেছে। যে এই যে ছোটো কাউটাকে নিয়ে অস্থির করছে তিনজনে মিলে, ওর পেছনে পেছনে এরা ছুটছে আর গায়ে হাত বুলাচ্ছে, সবাই মিলে হাত বোলাচ্ছে। ও তো অবাক হয়ে যাচ্ছে যে এরা কারা আমার গায়ে হাত বোলাচ্ছে। এই যে আমাদের ব্যাক সাইডটা, এখানে ওরা একটু খেলতে এসেছে, অনেকখানা খোলামেলা জায়গা তো। আর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ওই জন্যেই একটু বিরক্তিকর লাগছে। খুব দৌড়ো দৌড়ি হুড়োহুড়ি করছে। ওই যে একবার ওই দিকে করে ছুটে যাচ্ছে, একবার এই দিকে আসছে। ওই যে এগিয়ে গেল হলুদটা পরে, ও ও হলো আমার নাতি, ওর নাম দেবার্ষি। আর ওই ব্লু কালারের জামা পরে ওর নাম দাকশিত। আর এই যে অরেঞ্জ কালারের জামা পরে এর নাম আহির। ও সব দেখছে আর খুব খুশি, খুব আনন্দ। জমির মধ্যে জল দাঁড়িয়ে আছে, সেটা একটু ঘোলার ঘোলা, কাদা ঘোলার জল, সেই জন্যে বলছে গ্রে কালারের জল। আর এই যে ওরা তিন বন্ধুরা মিলে ছবি উঠেছে ছাতে যেয়ে। এই যে এরাও ছাতে যেয়ে ছবি উঠেছে, ছাতে বৃষ্টি হচ্ছে খুব, ছাতে শ্যাওলা জমে গেছে। আবার এই যে এখানে আবার বাচ্চা কাউয়ের সঙ্গে ছুটোছুটি করতে এসছে। ঠিক আছে, চলো আজ এই পর্যন্তই।